আজকে যে খালি পাঙ্গাস আসতেছে খালি শুধু। হ্যাঁ, কত হইলো ভাই? 12,000 না? 12,000 টাকা পদ্মার দেখেন দানব পাঙ্গাস মাছ। কোন জায়গার গজার ভাই? বিলের না? কত হইলো? 3,000 না? আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 2 জুন, সময় সকাল ঠিক 6টা বাজে। দর্শক, আজকে চলে আসছি মেঘুলা ঘাট মাছের আড়তে, কারণ বর্তমানে অনেকেই কোরবানির গরু নিয়ে ব্যস্ত আছে। এইদিকে মাছের বাজারে কি অবস্থা রয়েছে তা আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন। আজকের এই ভিডিওতে থাকছে পদ্মার বড় সাইজের কাতল মাছ, পাঙ্গাস মাছ, বেলে চিংড়ি এবং পদ্মার বড় সাইজের ইলিশ মাছের দাম কেমন রয়েছে। তো আজকের এই ভিডিওটি দেখলেই আপনাদের সুন্দর একটি ধারণা হয়ে যাবে বর্তমানে পদ্মা নদীর মাছ এবং আড়িয়াল বিলের মাছ কোনটার কেমন দাম রয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। ওকে, সাইজের শিং মাছ তো
2000 টাকা,
দর্শক একদম অরিজিনাল শিং মাছ দেখেন, বড় বড় সাইজের।
2200, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500। এই শুনে নেই যে খাইবেন ভালো হইবেন মধ্যে 2600, 2600 টাকা। ওই হালাম 26, 27, 27, 27, 27, 27, ওই হালাম 27, ওই জেলটা জেলটা 27, 27, 27, 27, 27, 27, ওই জেলটা ধর, 27, 27, ওই 27, 27, 2700 টাকা। ওই হালাম 27, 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 28, 28,
হালিম চাচা 250,
28, 29, 29, এটা গাও নাই, এটা গাও নাই, 29, 2900 টাকা, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900 টাকা দেন। ওই মাসুদা
2900 টাকা হালিম চাচা পেয়ে গেছে।
500, 11,500, 11,500। টান হালেন, যা না ধরলে না ধরলো, হালে বেচুক গে।
11,500 হালিম চাচা পেয়ে গেছে দর্শক।
চালাবেন। যা 2200, যা পাবি।
এই যে হালিম চাচা চলে গেল দর্শক। কাতল, কাতলটা কত টাকা ওঠে? বিশাল কাতল,
18 কেজি রে ভাই,
বিশাল বড় কাতল মাছ। চোখ বাইরে গেছে না?
10,000, 10,000 ফোন দেয় না, কি ফোন দেয়? 10,000, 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 10,000।
10,000 টাকা প্রথম ডাক।
মামু এটা একটু তেল দিয়ে দেবো মামুরে। আর 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000।
উত্তেজিত নিলাম দর্শক দেখতে পাচ্ছেন, 10,000 টাকা ডাক উঠেছে।
মালটা ফিরে গেছে রে। আর 10,000, 10,000 500, 10,000 500, 10,000 500, 10,000 500, 10,000 500, 10,000 500, 10,000 500, 10,000 500, 10,000, 11,000, 11,500, 11,000, 12,000, 12, 12, 13,000, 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 13,000।
500 টাকা এই ভাই বলছে।
কাম হাদা كويس هذا سمك.
13,000 একবারে 13,000 না?
هاي 13,000, هاي 13,000, 13,000 500, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500, 13, 14,000, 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 14,500, 500।
কয় কিলো হইব তাতে? নিলে হালিম চাচার কাছে কোন নিয়ে, নিলে হালিম চাচার কাছ থেকে নিয়ে, হালিম চাচার কাছ থেকে নিলে
ভাই অন্যদিকে যেতে পারে, মন নিয়ে আলাইছে, মনে করেন মন নিয়ে আলাইছে, অন্যদিকে যেতে পারে। 500 কইলে কোন? আর 500, 500, 500, 500, 14,500 টাকা। 1, 2, 2.5, 3, 3।
পাঁচটা দেন নাকি মামা তাড়াতাড়ি।
আর কত? আর কত? আর কত? আর কত? আর 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,500, 8,500, 8,500, 8,500। বাইরে কেটে দেবো রে। 8,500, 8,500, 8,500, 8,500, 8,500। এ বেটা আমার কলজার এত বড় তো বেটা, এত বড় কলজাটা জানো বেটা, এই লোক মরে গেছে সবটি। আয় 8,500, হ্যাঁ 8,500, ওটি সব মরে গেছে গা আমার লোকে যারা আসুরো। আয় 8,500, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500 টাকা, 8,500, 8,500 টাকা, 1, 8,500।
8,500।
10টা
গাটান দে। 14,000। ওর উপরে লিবিয়া দাম পাইতে গেছিলাম পরে
তোমার জন্য কাতল মাছ কিনলো তোমার বাবা।
মনে করো গরুর অর্ধেক কিনছে একটা।
হ্যাঁ, কোরবানি গরুর দামে কিনছে। হ্যাঁ, দর্শক, আরো একটি পদ্মার পাঙ্গাস চলে আসছে, না পদ্মার, না পদ্মার পাঙ্গাস, এই যে গাঙ্গের পাঙ্গাস আরো একটা চলে আসছে। আজকে কিন্তু বিশাল বিশাল পাঙ্গাস আসতেছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মেঘুলা ঘাট মাছের আড়তে পদ্মার একদম সবচেয়ে বড় পাঙ্গাসগুলোর মধ্যে কিন্তু এই পাঙ্গাসগুলো।
আয় বিসমিল্লাহ 8000, আয় 8000, আয় 9000, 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 আয় 10,000, আয় 10,000, আয় 10,000,
10,000 ঘুরে বদ।
আয় 10,000, আয় 10,000, ওই হালিম ভাই, আয় 10,000, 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 ওই হালিম ভাই, আয় 10,000, আয় 10,000, আয় কখন হালিম ভাই রাখবেন দি, আয় 10,000, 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 আয় 10,000 টাকা, আয় 10,000, 10,000, আয় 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 10,000 টাকা, 10,000 হালিম রাখবেন, আয় 10,000 আমার সাথে আয় দেন, আয় 10,000, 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 আয় 10,000 টাকা, আয় 10,000, আয় 10,000, আয় 10,000 এক, 10,000 দুই, 10,000, 10,000, 10,000, 10,000, 1 2 2.5 2.75, আয় 10,000 টাকা, আয় 10,000, 10,000, আয় 10,000 এক, আয় 10,000 দুই, আয় 10,000 টাকা, আয় 10,000, আয় 10,000, 10,000, আয় 10,000 এক, আয় 10,000 দুই, আয় 10,000, আয় 10,000, 10,000, আয় 10,000 এক, 10,000 দুই, 10,000 এক 2 2.5 2.75, আয় 10,000 এক, আয় 10,000 দুই, আয় 10,000 টাকা, আয় 10,000, 10,000, আয় 10,000 এক, আয় 10,000 দুই, আয় 10,000, আয় 10,000, 10,000, আয় 10,000 এক, আয় 10,000 দুই, আছে আয় 10,000, আয় তেসে করলে তো সময় না তো, আয় 10,000 মাছ না, আয় 10,000, আয় 10,000, 10,000, আয় 10,000 টাকা, আয় 10,000, আয় 10,000, আয় 10,000, 10,000, আয় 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 10,000 এক, 10,000 দুই, 10,000, 10,000, 10,000, 10,000 এক, 10,000 দুই, 10,000, 10,000, 10,000, 10,000 এক, 10,000 দুই, 10,000, 10,000।
মিটার ভালো। আয় 10,000, 10,000, 10,000 ঘুরেন। আয় 10,000 আপনি দেন। আয় 10,000, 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 10,000 করে বলো। আয় 10,000, আয় 10,000, আয় 10,000, আয় 10,000, আয় 11,000 কে 11,000, আয় 10,000, আয় 10,000, আয় 10,500।
19 19 19 19 20 1900 1900 1900 1900 1900 1900 1900 মামা 1900 1900 টাকা দেন মামা। না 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 না, বেশি দেন।
1900 টাকা চিংড়ি মাছ।
এইটা কেম কত?
ডিম আইছে।
না না, কে আমি পাঁচজন ডাকতে যদি বেশি রেখে বিচার করে না হ্যাঁ, তাহলে হ্যাঁ, মারা নাকি ব্যাপারে বেশি ভালো না।
মাছটা কেমনে ধরলি?
কত? 1900। কত? কত? 1500 1500 লাই নাই 1500 1500 1500 1500 1600 1800 1800 1900 1900 20 20 20 20 20 20 20 20 21 21 21 21 করবো তাই 2100 2100 2100 2100 একদম 21 21 21 21 21 এটা মালা দেন 21 21 21 21 21 করবো ডাক 21 21 21 21 21 একদম একদম 21 22 22 22 22 23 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 150 150 2400 2400 2400 2400 2400 2400 চড়িকা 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 25 মামা 2400 2400 টাকা একটা পরের দিন 2400 টাকা 2400 টাকা 2400 টাকা করবো তো 1000 মামা।
2400 টাকা উঠে গেছে দর্শক।
এই জন্য কত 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 কন এই কত কন ভুবানি 1100 1100 তাহলে আপনি 22 23 24 কত দেখ দাদাকে দিতে না কি মামা জেহারেস কাম দিয়া কত 1100 1100 1100 কে রাখ লাগবো নাকি 1100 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 1200 বাড়িকা বাড়িকা গাড়িকা গাড়িকা 14 14 14 1400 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 14 1500 1500 1500 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900 টাকা দেন।
1500 টাকা গেল। একের ইলিশ আছে তো
ইলিশ গেল 1200 টাকা, আর 1200 টাকা, আর 1200, 1300 টাকা, আর 1500 টাকা, আর 1500 টাকা, আর 1600 টাকা, আর 1600 টাকা, আর 17 টাকা, আর 2000 টাকা, আর 2000, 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 আর 2000 টাকা, আর 2000 টাকা, আর 2000, আর 2000 টাকা, আর 2000, আর 2000, আর 2000 টাকা, আর 2000 টাকা, আর 2000, আর 2000 টাকা, আর 2000, আর 2000 টাকা, আর 2000, আর 2000, আর 2000 2100, 2000 টাকা, 2000, 2000, 1 1.5 2.75, 2000, 2000, 2000,
দর্শক দেখেন কত টাকা উঠে ইলিশ দুটার দাম। এটা হচ্ছে অরিজিনাল পদ্মা নদীর ইলিশ, গোল্ডেন কালার একদম।
কেমন লাগে দিস 1200 ধর। হ্যাঁ 1200 টাকা ধর, তাহলে ঠিক আছে।
এটা ভালো লাগে বাল না আপনার আল্লাহর নাম নন অনেক। এটা কোন, এটা কোন, এটা কোন 1200 টাকা, আর 2000 টাকা, আর 2000 টাকা, আর 2200 টাকা, আর 2200 টাকা, আর 2200 টাকা। আপনার না দেয় এমনি করে দেন। আর 2200 টাকা, আর 2200 টাকা, আর 2200 টাকা কিসে, আর 2200 টাকা, আর 2200 টাকা শোনেন, 2200 টাকা, আর 2200 টাকা, আর 2200 টাকা, আর 2200 টাকা পাচ্ছেন, আর 2200 টাকা, আর 2200 টাকা, আর 2200 টাকা, 2200 টাকা পাচ্ছেন হুকা মানেন বেড়া হাল্লারে। আর 2200 টাকা, আর 2300 টাকা, আর 2400 টাকা, আর 2400, 2500, 2500 দাগ ধরছি তোমার না দরকার নেই। 2600 টাকা, 2600, 2700, 2700, 2800, 2800, 29, 29, 29, 29, 29, 29, 29, 3000, 3000, 3000, আর 3000 টাকা, 3000, 3000 টাকা, 3200 টাকা, আর 3200, আর 3200 টাকা, আর 3200, আর 3200 টাকা, আর 3200 টাকা, আর 3200, আর 3200 টাকা, আর 3200 টাকা, আর 3200 টাকা, আর 3200, আর 3200, আর 3200, আর 3200, আর 3200, 1 1.5 2.75, 3200 টাকা, 3200 টাকা, আর 3200, আর 3200, আর 3200, 3200 টাকা।
250, যুদ্ধ লাগিয়ে আছে। 2900, 3000, 3000 টাকা উঠে গেল। 3200 টাকায় গরুবাদ ব্যাপারী পাইছে। এই যে বোয়াল আছে, বোয়াল,
ওটা খোলায় আমার কাছে দে। হ্যাঁ না,
এই যে দুটা বোয়াল, এই যে বোয়াল আছে।
না থাক।
দর্শক দুটা বোয়াল কত টাকা উঠে দেখেন। এই যে চাচা পাইছে, চাচা পাইছেন, আপনি পাইছেন না? চাচাই পাইছে দুটা বোয়াল।
এই বুদাল, এই বুদাল, এই বুদাল, এই বুদাল, একসাথে এরা যেটা করবো এটার মধ্যে আছে যা। কত?
500।
আর 4500 দুটা
দুটা 4500, 5500 উত্তম ভাই,
6000, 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
6000 গুরুপদ।
ল
6500, 7000,
উত্তম ভাই 6500, 7000 গুরুপদ ভাই
7000, 7000, 7000, 7000 টাকা। আর 7000 1, 7000 2, 7000 2.5, 7000 2.75, 7000 2.75, 7000 টাকা,
সিরাজ না
পারলে।
7000।
পালের গরু এক তিন এক চড়ে তিন হয়েছে পালের গরু
আরে ভাই,
7000। হ্যাঁ,
লাগবো বল মাছ দেখা যাবে ভালো
500 টাকা কম আছে। বড় ইলিশ না,
আর 3000, 3000 টাকা, আর 3000, আর 3000 টাকা, আর 3000। এই প্যাকেট হয়েছে গেল বড় ইলিশ। 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 100, 3100 টাকা, 3100, 200 টাকা, আর 200 টাকা, 300 টাকা, আর 3300, 3300 টাকা, 3300 টাকা, 3300, আর 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3400, 3400 টাকা, 3400, 3500, 3500 টাকা, 3500, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500, 3500 টাকা, 3500, 1 1.5 2.75, 3500 টাকা, 3500, 35, তিনটা আনা সরান।
3300 টাকা হালিম চাচার ডাক, একদম টাটকা ইলিশ। 3500 টাকা বিট পড়ে গেছে দর্শক, হালিম চাচা পেয়েছে।